বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের বয়সে অনেক ছোট বাচ্চা, অনেক, আমাদের অর্ধেক বয়স হবে, কিন্তু আল্লাহ যার যখন যেভাবে নিবে এটাকে মাইনে নিতে হবে। আমার টিপু ভাই বাইচে আছে, অথচ ছোট ভাই বাচ্চু মৃত্যুবরণ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, এগুলো খুব মর্মান্তিক ঘটনা। কিন্তু আল্লাহর বিধান, আল্লাহর ইচ্ছা, এটাকে সবাইকে মানতে হবে। আল্লাহ তার নিজ গতিতে চলে, ওখানে কোনো খবরদারি হুকুমদারি কিছুই চলে না। আমরা আসলে মূলত আজকে আসছি কিন্তু বাচ্চুর জানাজাতে। আমরা দেখছি ইতিমধ্যে গোদাগাড়ি, দুর্গাপুর, পুঠিয়া, চারঘাট, লালপুর বিভিন্ন এলাকার লোকজন আসছে। হয়তোবা জানাজায় কথা কওয়ার সুযোগ নাই, নাম বলারও সুযোগ নাই। অনেক নেতৃবৃন্দ আসছে, অনেকের নাম বলারও সুযোগ নাই। এগুলোর জন্য আমরা তাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই নামগুলো আমরা ঠিক মতন বলতে পারলাম না, অনেকে আসছেন, আমি হয়তো ভালোবাসি, আপনারা আসছেন, অনেকে দল করেন সেই জন্য আসছেন। যাই হোক, আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। পাশাপাশি আমরা কিন্তু মূলত আসতে আসতে দোয়া করার জন্য আমরা সবাই আমার ছোট ভাই বাচ্চুর জন্য দোয়া করি। আল্লাহ তুমি তাকে অল্প সময়ে তার জীবন দিছিলে, তোমার জীবন তুমি নিয়ে নিলে। তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, এই গড়গড়ি স্কুল মাঠ থেকে তুমি তাকে, তার যদি কোনো ভুলভ্রান্তি থাকে, তার জন্য কোনো যদি তোমার কাছে কোনো দোষ ত্রুটি করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাকে ক্ষমা করে দিও। পাশাপাশি তার সন্তান শামীম সরকার এখনো তাকে তোমার কাছে, তোমার হাতে তুলে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন, তাকে তুমি হেফাজত করো। পাশাপাশি আমরা কবরে রেখে আসবো একটু পর। এই শামীমের আব্বা বাচ্চু সরকারের সওয়াল জবাব হবে। এই সওয়াল জবাবগুলো যাতে সঠিকভাবে আল্লাহ তুমি তাকে সহজ করে দিও, যাতে সহজভাবে করতে পারে। এই জন্য কিন্তু আমরা এই গড়গড়ি মাঠে যারা আছি সবাই তোমার কাছে ফরিয়াদ করছি আমরা, তুমি তাকে মাফ করে দিও, তার গোনাহ মাফ করে দিও, তাকে বেহেশত নসিব করো। তারপরেও বাচ্চুর স্ত্রী, বিধবা স্ত্রী, তার বয়স খুব অল্প, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও তুমি ধৈর্য সহ্য করার তৌফিক দান করো। আমি কালকে যখন হসপিটালে গেছিলাম শামীমের আব্বাকে দেখার জন্য, ডাক্তার কিন্তু আমাকে বলল যে আশা করেন না, এখন যতক্ষণ তার নিঃশ্বাস অক্সিজেন টানার মতন ক্ষমতা তার দেহে নাই, তা আপনি নিশ্চিত থাকেন। তারপরে আমাকে অনেক ইয়া করার পর দেখালো, আমি দেখলাম, তার কাছে দাঁড়াইছিলাম অনেকক্ষণ, কিন্তু তার মুখে কোনো কথা বা চোখ বন্ধ ছিল, সেরকম কোনো শক্তি, তাকানোর মতন শক্তি ছিল না। তো আমি তখনই মনে করলাম এবং শামীমের আব্বাকেও বলে আসছিলাম, আম্মাকেও বলে আসছিলাম যে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি অনেক সময় তো দেখা যায় আল্লাহ ফিরাই দিতে পারে। যাই হোক, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা যারা সবাই আজকে সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য গোনাহ মাফ করে, তাকে বেহেশত নসিব করে। পাশাপাশি তার বিধবা স্ত্রী, আত্মীয় স্বজন যে যেখানেই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য সহ্য করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।